দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমবাড়ী হাটে রয়েছি শুক্রবার ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ। এই যে দেখছেন একটি ষাঁড় গরু দাম চলছে, শাহিওয়াল বাছুর। অনেকক্ষণ ধরে কিন্তু দাম চলছে, দেখা দেখি চলছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন
জি ভালো আছেন? কোথা থেকে ভাই?
ভাই? বিক্রমপুর বালিকা থেকে, টঙ্গিবাড়ি থানা আমার, মুন্সিগঞ্জ জেলা, চাষিবালি গ্রাম।
বিক্রম। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এর আগে তো নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এর আগে নিয়েছি,
হ্যাঁ, এর আগে আমার কাছে নিয়ে গেছিল,
হ্যাঁ এর আগে নিয়ে গেছিল।
এর আগে।
এর আগে নিয়ে গেছিল।
আজকে কটা হলো? কটা হলো এখন পর্যন্ত?
আজকে আমি ছয়টা হয়েছি,
ছয়টা হলো, ছয়টা কিন্তু।
ছয়টা।
আরো নিব, আরো নিব।
আরও নেবে যতগুলো নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখি কটা নেওয়া।
আচ্ছা, এটা এটা দাম চলছে কত?
এটা দাম
কত দিয়েছেন রবিকুল ভাই?
এটা এটার দাম বলছি সাতষট্টি বলছি।
কত? সাতষট্টি। কত চাইছে? কত?
উনি মেলা কাছে আশি পার।
আশি পার আর সাতষট্টি। এই যে দেখছেন দাম চলছে আশি পার এবং সাতষট্টি।
আরে যা,
আরে না,
আরে দে দে যা, এই কাটা রঙা যাও।
এই কি অবস্থা ভাতিজা, দাও ছাড়ো না কেন?
দাও দাও বাবা দাও, ছাড়ো।
ছাড়লাম তো, দাম বললে ছাড়বো না, লাভ হলে তো দিয়ে দেবো।
লাভ হলে দিয়ে দেবেন।
তোমার তো আরো তিনটা নিলাম, এই একটা গরু ছাড়ো মিয়া, ছাড়ো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আরে দে গোটা দাও স্যার, তিনটা নিচে স্যার।
আপনি যদি নেওয়ার দাম বলেন ছাড়ি দেবো, বেচার জন্য নিয়ে এসেছি হাটে।
একটা দিলে তিনটা মিলাবে আল্লাহ। না ঠিক আছে, সুন্দর ভাই দোয়া দিছে একটা।
চারটা গরু নিচ্ছি আরো, হ্যাঁ তো নেই, হ্যাঁ হ্যাঁ তো নেই।
এ আর তাই চারটা তোমাদের কাছ থেকে চারটা?
আজকে আটে, আজকে আটে এলে গুলা মেটো দাও ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এটাও দাও। এই দাও দাও দাও।
দিব তো, দাম বললে দিব না,
দাম বলে দিবে না? দাম বলে নাই?
দাম বলছি তো, বলছি না।
দাম বলছে কিন্তু আমার হচ্ছে না ওইরকম।
ওর হচ্ছে না।
না
কত টাকার জন্য আটকে আছে?
ভাই অনেক দশ হাজার মেলা।
ওরে বাবা, তাহলে কিভাবে সম্ভব? দশ হাজার। সাতষট্টি এবং হয়তো সাতাত্তর, এই ধরনের দাম চলছে।
আর হবে না, না না না, আপনি আমাকে আপনার
হবে হবে।
না, হয়নি হয়নি, দেখতেছে।
কি হচ্ছে দেখতেছে?
সত্তর টাকা দিয়েছে ভাই,
সত্তর ঠেকে দিছেন?
সত্তর দিছি, সত্তর, হ্যাঁ সত্তর টাকা এক টাকা তো আমি দিয়ে দিচ্ছি
ঠেকাই দিছেন তাও দিছে না। কি ভাইসটা খুব টাইট মনে হচ্ছে।
ভাই।
কত কথা করলে হবে?
আর কোনো কিছু করা
হয়েছে কয়টা হয়েছে? কোনগুলা হয়েছে দেখি তো, চলেন তো।
এই যে কোনো আসে দেখেন ভাই, পাশে মিটার লাগা দাম তো কম তো এই এই করতেছে।
না, না, ওগুলো নিয়ে যান না।
কয়টা কয়টা হয়েছে? কোন ছয়টা?
ছয়টা হয়েছে।
সাতটা, সাতটা, সাতটা হইছে, সাতটা।
আচ্ছা দেখি দেখি। হ্যাঁ এটা এটা নিছেন, এটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ,
এ ভাই আসসালামু আলাইকুম।
হ্যান তেন যদি ফেরত নেন
এটা তো তখন দাম দিচ্ছিলেন পঁচাত্তর বলছিলেন, আমাদের দেখলাম।
ওটা যদি হ্যান ফেরত নেন এটা আশি, এটা বিরাশি বলছে।
এটা কত কিনলেন? পরে বিরাশিতে নিছেন?
জোড়া জোড়া নিচে দুটো জোড়া।
ও এই যে এইটা
এটা আর ওইটা, ওই যে দুইটা এক লাখ
এটা তাহলে বিরাশিতে কিনলেন?
তিরাশি, এক লাখ তিরাশি, তেষট্টি,
এক লাখ এক লাখ তেষট্টি।
তেষট্টি দুইটা।
এইটা একটা,
দেখেন না কম্বলটা দেখছেন ভাই, কম্বল খুব সুন্দর ভাই, নাভি টাভি ভালো আছে।
হ্যাঁ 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 তেষট্টি। আর এটা, ও এ দুটাই এক লাখ তেষট্টি।
এই দুটাই দেখেন, দেখেন কম্বল দেখেন, গরু
আর আর কোনটা? এটা কত হয়েছে?
সত্তর,
সত্তর। আর ওটা
আর এটা হচ্ছে আপনার সাতান্ন, সাতান্ন,
সাতান্ন। এটা
এটা বান্ন,
এটা বাউন্ন।
ওটা বাহান্ন, ওটা সাতচল্লিশ, ওটা সাতচল্লিশ সমান।
এটা সাতচল্লিশ।
হ্যাঁ, আমরা মিথ্যা কথা কই না, যেটা যেটা দেখি সেটা আমি যেটা সত্য সেটা বলছি।
যেটা সত্য যেটা সত্য সেটা বলছি ভাই, এই তো ভাই আছে জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, এটা বাউন্ন, এটা সাতচল্লিশ।
হ্যাঁ, ওটা সাতচল্লিশ।
বাচ্চারা দেখেন না,
সাতচল্লিশ।
আমি যেটাতে কিনছি যে দাম সেই দাম বলতেছি,
গেটআপটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, না হ্যাঁ
আমার একটা কেন বাড়তি নাই।
দেখেন
সাতচল্লিশ।
আমি কামি না বাড়াই দিব, সেটা আমার সব, এটা কোনো বাড়তি কোনো বা কথা মাশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। গরু তো কিনছেন মাশাল্লাহ, একেবারে সেরা সেরা মানের,
গরু হাটের সেরা, হাটের সেরা
হ্যাঁ, গরু আমার পছন্দ হয়েছে কিনছি।
হাটের সেরা।
হাটের সেরা সেরা কইতারি না, আমি কিনছি, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ পছন্দ হয়েছে, রাখবেন।
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে। হাটের সেরা কিনা কইতারি না, হাটে তো অনেক গরু উঠছে, আমি হাটের সেরা কেমনে বলুন?
অনেক মানে আপনার পছন্দ,
হাটে তো আরো গরু হইতে পারে।
আমাদের পছন্দে, মানে ছোট হ্যাঁ
আমার পছন্দে আমার সেরা, আমার পছন্দে আমার সেরা।
আপনার পছন্দ আপনার সেরা। না ঠিক আছে, কথা সুন্দর, অনেক রোমান্টিক লোক আপনি, ভালো লাগছে।
তা আপনার ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আর টার্গেট কতগুলো টার্গেট?
আমি আর দুইটা আর দুইটা গরু আনতে পাহা, তিনটা গরু, তিনটা হইতে পারে, এর বেশি না।
আর মোটামুটি দুইটার মতো। আচ্ছা, তিনটা হতে পারে আজকের লেগে।
এই যে এই বছর এই হাটের লিগা, আজকের লিগা। ভাই
ঠিক আছে। তো রবিকুল ভাই, কেমন চলছে আজকের বাজার?
আছে ভাই, মোটামুটি বাজার কম আছে ভাই, আমদানি প্রচুর, আমদানি প্রচুর হচ্ছে।
আমদানি প্রচুর ছিল।
ঈদের পর যে আমদানিটা আজকে যে হাটটা বাড়ছে, প্রচুর আমদানি, কিনে আছে, দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাম কম। আর আপনাদের কেনাকাটার সাথে আছেন?
হ্যাঁ জি ভাই, Zero one seven one seven one five double four.
দেন তো মোবাইল নাম্বারটা। Zero one seven one seven one five two eight double four. আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন আসেন তো দেখি।
গরু তো বহুত লোকের দাম শুধু আছে।
ওই জন্য সাজান না গাড়িতে।
এটা আপনারা ভিডিও করেন,
কত কত কি
ওটা আমার ওটা মান ভালো বেশি হইলে আমার ওটা মান ভালো। গরু চিনি ভাইয়া, আমার চিনে পারে। আমি গেলে একটা গরু কিনবো, গোটা লন তো একটা গরু দিলে কি হয়েছে বেটা? তিনটা গরু তোমার তো নিলাম না, চারটে গরু।
বিরাশি চাইছি আমাকে, আপনি আমি বিরাশি চাইছি, আপনি বারবার এসে জানো দু হাজার টাকা কম, আশি হাজার টাকা
আরে না ছাড়ো মেয়ে, গরু ছাড়ো। একটা গরু দাও মেয়ে, তুমি অনেক হাত ধরে রাখলা বাজার। তুমি মনে করছো কি আপনি বিক্রমপুর তো নাইছি তো,
দফায় দফায় দাম চলছে গরুটার।
তুমি একদম কি করে রাখলা, তোমার কাছে কোনো ছাড় পাইলাম না।
আশি হাজার টাকা কম দেখেন।
না, এটা ছাড় দিলা না তুমি, ছাড় দাও।
ভাই ছোট করে
ছোট করে করে দাও না, ছোট করে করে দাও, গরু লয়ে যায়, ছোট করে করে দাও।
দেখো তোরা যদি ভালো লাগে।
তাহলে তুই কাটা ডোঙ্গা থেকে তাহলে কাটা খানা যাবে। আরে ডোঙ্গা খাপ ধরবো না না, কাটা রেখে আপনি
কত
তাহলে কাকা করে হবে দু একটা করে কিনবে, খরচা আছে না।
দেখো তুই ভালো লাগে দেখো বাবা।
তিন হাজার খরচ।
কত বললেন? কত বললেন?
সত্তর বলছি ভাই।
আর লাস্ট কত চাইছো?
আমি আশি চাইছি একবারে পাটা।
আশি আর সত্তর
এটা এক টাকা কম নাই।
না তো তো
বলে দেন।
এটা গরু তো আপনারা চিনেন, আমিও চিনি। আমি দেখার পর কো দেখেন গরু
হ্যাঁ, এটা দেখেন তো, এটা দেখেন, এটা এটা চলবো, এটা দেখেন ভাই, এটা গরু
দাম চাই কত দেন?
দাম চাই দাদা, দাম চাই, ভাই দাম চাই, ভাই দাম চাই।
অত শিং হইব না, বিশ হইব, কিন্তু শিং হইব না। হ্যালো ভাইয়া, এগুলো শিং হইব না, শিঙে দিয়ে উঠবো না আমি।
পঁচানব্বই চাইছি চাচা, পঁচানব্বই। দাম চাই,
দাম চান, দাম চান।
আমরা দেখি বাবা, দেখি।
হাতে শিং তো উঠবো না।
পঁচানব্বই চাওয়া। কত বললেন রফিকুল ভাই?
আশি ভাঙতে বলছি ভাই।
আশি ভাঙতে আচ্ছা, পঁচানব্বই।
হ্যাঁ, পঁচানব্বই চাই।
তাহলে মোটামুটি আর দুইটা দুইটা ঠিক আছে, কিনেন।
এটা কই নেবো না, এটা কই নেবো। ওকে, আপনারও ধন্যবাদ, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।